আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের লোকজনকে খুব একটা দেখা যাচ্ছে না এখন। হঠাৎ করে মাঝে মধ্যে এক দুইজন অনলাইনে আসেন, এসে একটা দুইটা কথা বলে চলে যান। তাদের কাউরে খুঁজেই পাওয়া যাচ্ছে না। বিশেষ করে নেতা লেভেলের যারা ছিলেন এরা একদম নিখোঁজ। অনেক কর্মী আছেন, হয়তো টুকটাক বের হন, কিন্তু যারা নেতৃত্ব দেবেন তারা মোটামুটি একবারে লাপাত্তা হয়ে গেছে। তো অনেক এটা নিয়ে সমালোচনা করছেন যে কি এমন রাজনীতি করেন যে বিপদের সময় সাহস করে দাঁড়াইতে পারেন না। এবং অনেকে মনে করেন যে শেখ হাসিনা মানে ভালো নেতৃত্ব, ত্যাগী নেতৃত্ব, সাহসী নেতৃত্ব তৈরি করতে পারেননি, যার ফলে এই শূন্যতা তৈরি হয়েছে। তো এখন কথা হচ্ছে এই সুযোগ, এই শূন্যতাকে কাজে লাগাচ্ছে তাদের, মানে যাদের বিপক্ষ আছে তারা ইতিমধ্যেই ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধের প্রস্তাব এসেছে, প্রেসিডেন্ট অপসারণ করে ফেলে দিবেন এই ধরনের প্রস্তাব এসেছে। এবং পরবর্তীতে এখন যেটা এসে সেটেল হয়েছে সেটা হলো আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে বিচারের পর। এখন গতকাল আমরা দেখলাম যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম একটা ইন্টারভিউ দিয়েছেন। তিনি হয়তো আত্মগোপনে থেকেই দিয়েছেন সেটা একটা টেলিভিশন চ্যানেলকে, এবং বলছেন যে তারা ক্ষমা চাইতে প্রস্তুত যদি তারা ভুল করে থাকেন। এখন তারা ভুল করেছেন কিনা এটা তারা এখনো নিশ্চিত নন। এখন আসল সত্য হচ্ছে মাঠে কেউ নেই, এমনকি সরকারের সাথে যে আলাপ করবে এই ধরনের মানুষও নেই। বড় লেভেলের যত নেতা ছিলেন প্রায় সব নেতার উপরেই মামলা আছে, আসামি, তারা আসামি। তো এখন কেউ ভয়ে বেরোচ্ছেন না, জেলের ভয়, হেনস্থা হওয়ার ভয়, রিমান্ড নিয়ে মার খাওয়ার ভয়। তো এখন এই অবস্থায় সরকার আওয়ামী লীগকে বিদায়ও করতে পারছে না, আবার রাখতেও পারছে না, এরকম অবস্থা। কিন্তু অনেকেই মনে করছেন সরকার উদ্যোগী হয়েই আওয়ামী লীগকে দাঁড় করাবে, সে তার পছন্দ। এখন সরকারের পছন্দটা কি? কারণ আওয়ামী লীগকে নির্বাচনে না আনলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, গ্রহণযোগ্য হবে না, ডোমেস্টিক্যালি, ইন্টারন্যাশনালি। তো সুতরাং এই গ্যাপটা, এই জায়গাটা খালি রেখে তারা নির্বাচনে যাবেন না, এই কারণে নির্বাচনে যাবেন না। এটা ছাড়া যে বিভিন্ন ইউরোপিয়ান, আমেরিকান যে দূতাবাসগুলো আছে তারাও চাপ তৈরি করছেন, তারা বলছেন আওয়ামী লীগকে থাকতে হবে। এখন নতুন নেতৃত্ব কে আসবে, কারা আসতে পারে? আমরা আগে শুনেছি Saber Hossain Chowdhury, mayor Ivy, president Abdul Hamid, Sohel Taj, এরকম অনেক কিছু শোনা গেছে। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে সেটা হলো সরকার শাহাবুদ্দিন চুপ্পুকেই বেছে নিয়েছে এখানে মধ্যস্থতা করার জন্য। কারণ একমাত্র ব্যক্তি আওয়ামী লীগের যিনি সরকারের মধ্যে আছেন তিনি হচ্ছেন শাহাবুদ্দিন চুপ্পু। এখন সরকার এখন চাচ্ছে যে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবই একটা মিডিয়া হন, মধ্যস্থতাকারী হন, যাতে আওয়ামী লীগকে একটা স্পেস দেওয়া যায়। এখন এই স্পেস তৈরি করবে সরকার, কিন্তু তাদের ইচ্ছা মতো, এবং সেখানে বিএনপি জামাত কি চায় সেটাও সরকার হয়তো দেখবে। তারা যেটা চাচ্ছে সেটা হলো মানবতাবাদী লোক আসুক, কঠোর লোক না আসুক, অন্ধ লোক না আসুক, এবং শেখ পরিবারের লোক যাতে না আসে। এখন এই ক্ষেত্রে যতটুকু জানা যায় যে সরকার, বিএনপি, জামাত সবারই একজন মানুষ পছন্দ, সেটা হলো সাবের হোসেন চৌধুরী। এখন সাবের হোসেন চৌধুরী তিনি রাজি হবেন কিনা এটা নিয়েও প্রশ্ন আছে। তবে কেউ কেউ মনে করেন তিনি যদি শেখ হাসিনার কাছ থেকে গ্রিন সিগন্যাল পান তাহলে হয়তো তিনি রাজি হবেন, কারণ সাবের হোসেন চৌধুরী খুব একটা ঝামেলায় যেতে চান না যতটুকু জানা যায়। এবং সেখানে আরেকটা ভয় আছে যে শেখ হাসিনার পারমিশন ছাড়া তিনি যদি এখানে দাঁড়ান পরবর্তীতে তার আবার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। সো তিনি হয়তো এই রিস্কে যেতে চান না। তো এখন একটা মধ্যবর্তী অবস্থায় আছে, সরকার হয়তো সাবের হোসেন চৌধুরীকেই অফার দিতে পারে, এবং তখন সাবের হোসেন চৌধুরী যদি তিনি মানসিকভাবে প্রস্তুত থাকেন তাহলে হয়তো শেখ হাসিনার সাথে একটা যোগসূত্র করে তার যদি পারমিশন পান তাহলে আওয়ামী লীগ হয়তো সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে দাঁড়াতে পারে, এটা মোটামুটি কনফার্ম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।